আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই যে আগামী এই যে ডিসেম্বর মাস শেষ হতে চলেছে এবং একটা নতুন বছর শুরু হতে চলেছে, এই নতুন বছরের প্রথম রাত এবং বছর শেষের শেষ রাত, এই রাতে এক শ্রেণীর মানুষ আনন্দ উৎসবে মেতে ওঠে। তারা এই রাতে বিভিন্ন ধরনের গান বাজনা, নাচ ইত্যাদি যত রকমের আনন্দের বা ফুর্তির সামগ্রী আছে, এ সমস্ত রকম ফুর্তি তারা এই রাতে করে থাকে। আর তাদের দেখা দেখি আমাদের কিছু মুসলমান ভাই, তারাও এই রাতটাকে উদযাপন করে থাকে এবং এই রাতটাকে একটা উৎসবের রাত বলে পালন করে থাকে। এই সম্পর্কে আমাদের জানা দরকার যে এই রাত পালন করা বা এই রাতে উৎসব করা, প্রথম কথা তো হচ্ছে এই রাতে যে সমস্ত উৎসব হয়ে থাকে বা মানুষ করে থাকে সেগুলো সবই হারাম এবং নাজায়েজ। যেমন এই রাত উপলক্ষে বিধর্মীরা, বিশেষ করে খ্রিস্টানরা, তারা মদ্যপান করে থাকে, গান বাজনা করে থাকে, আরো যে সমস্ত হারাম কার্যকলাপ আছে তারা এই সমস্ত হারাম কার্যকলাপে লিপ্ত হয়। তো ওই সমস্ত হারাম কার্যকলাপ তো সবসময় হারাম, সেটা নতুন বছর উদযাপন করার জন্য হোক বা যে কোনো কারণেই হোক না কেন, ওই সমস্ত হারাম কাজ সবসময় হারাম। অতএব ওই সমস্ত হারাম কাজে তো লিপ্ত হওয়া মোটেই চলবে না। যদি কোনো ব্যক্তি ওই সমস্ত হারাম কাজে লিপ্ত না হয়ে নতুন বছর উপলক্ষে অনুষ্ঠান করে বা আনন্দ উৎসব করে, তো সেটাও ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের মানে অন্তর্ভুক্ত হবে। তো যদি আমরা এই নতুন বছরকে উদযাপন করার জন্য জায়েজ উৎসবেও মেতে উঠি, তো সেটাও কিন্তু ইসলামের দৃষ্টিতে হারাম বলে গণ্য হবে, যেহেতু সেটা বিধর্মীদের অনুসরণে করা হবে। কেননা নতুন বছরকে বরণ করা বা নতুন বছর উপলক্ষে আনন্দ উৎসব করা এটা ইসলামের তরিকা নয়, ইসলামের কৃষ্টি কালচার নয়, এটা সম্পূর্ণ বিধর্মীদের তরিকা, বিধর্মীদের কৃষ্টি কালচার। অতএব আমরা বুঝতে পারলাম যে ধর্মীয় দিক থেকে এটা সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ। এমনকি এই নতুন বছর উপলক্ষে কোনো ব্যক্তিকে মুবারকবাদ দেওয়া বা কোনো ব্যক্তিকে শুভেচ্ছা জানানো, এটাও ইসলামে মোটেই জায়েজ নয়, এখানে এগুলো সবই বিধর্মীদের তরিকা।
অতএব এই একত্রিশে ডিসেম্বরের শেষ রাত বা নতুন বছরের প্রথম রাতকে কোনো রকম ভাবেই পালন করা যাবে না এবং নতুন বছর উপলক্ষে কাউকে শুভেচ্ছা জানানো চলবে না, কেননা এটা সম্পূর্ণ বিধর্মীদের তরিকা। দ্বিতীয় বিষয়, যদি আমরা যুক্তির দিকে দেখি তো যুক্তিতেও এটা বলে যে নতুন বছরে উৎসব করা বা নতুন বছরে আনন্দ ফুর্তি করা এর কোনো লজিক বা যুক্তিও নেই। কেননা নতুন বছরের যে দিনটা শুরু হবে সেই দিনটা অন্যান্য দিনের মতোই একটা দিন, সেই দিনে আনন্দ করার জন্য কোনো কিছুই আলাদাভাবে হচ্ছে না। যখন আলাদাভাবে সেই দিন আনন্দের জন্য কোনো কিছু পাওয়া যাচ্ছে না, তখন আমরা সেই দিনকে জোর করে কেন আনন্দের দিন বলে গণ্য করব, বা সেই দিনে আমরা জোর করে কেন আনন্দ করব? সেখানে আনন্দের কোনো বিষয়ই নাই। সেই দিনটা অন্যান্য দিনের মতো একটা দিন। বরঞ্চ যদি আমরা দেখি তো নতুন বছরের দিনটা তো আমাদের জন্য আত্মসমীক্ষার দিন, আমাদের জন্য একটা দুঃখ এবং আফসোসের দিন। কেননা আমরা আল্লাহ তাআলার কাছ থেকে যে হায়াত নিয়ে এসেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে যে সময় দিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, আমাদের সেই সময় থেকে একটা বছর মাইনাস হয়ে গেল। আমরা আস্তে আস্তে আমাদের মৃত্যুর দিকে আগিয়ে যাচ্ছি। যখন কোনো ব্যক্তির ফাঁসির ফায়সালা হয়ে যায়, কিন্তু তার জানা নাই যে ফাঁসিটা কবে হবে, কিন্তু হবে নিশ্চিত। তো যত দিন যাবে সে ফাঁসির দিকে আগিয়ে যাবে এবং ততই তার চিন্তা বাড়বে যে হয়তো আগামী দিনই, আগামী একদিনের মধ্যে কি এক মাসের মধ্যে কি এক বছরের মধ্যে আমার ফাঁসি হয়ে যাবে। তো সে দিনটা পার হওয়া মানে সে ফাঁসির দিকে আগিয়ে যাওয়া। ঠিক তেমনই ভাবে আমাদেরও সকলেরই মৃত্যু নির্দিষ্ট হয়ে গেছে। শুধু মৃত্যুর দিনটা আমরা জানি না যে কবে আসবে, কিন্তু আসবেই, এ সম্পর্কে কোনো সন্দেহ নাই। তো আমরা একটা দিন যাচ্ছে মানে আমরা সেই মৃত্যুর দিকে আগিয়ে যাচ্ছি, একটা মাস পার হচ্ছে মানে আমরা মৃত্যুর দিকে আরো আগিয়ে যাচ্ছি, একটা বছর পার হচ্ছে মানে আমাদের জীবন থেকে আমরা যে সময়টা আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছিলাম তার থেকে আমাদের একটা বছর মাইনাস হয়ে গেল, আমরা একটা বছর মৃত্যুর দিকে আগিয়ে গেলাম। তো নতুন বছর শুরু হওয়া মানে তো আমরা মৃত্যুর দিকে আরো আগিয়ে গেলাম। এটা কোনো আনন্দের বিষয় নয়, এটা তো আত্মসমীক্ষার বিষয় যে আমাকে দেখতে হবে যে বিগত যে গত বছরটা আমার কাটলো, সেই বছরে আমি কতটা সেই মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নিয়েছি, কতটা সওয়াবের কাজ করেছি, কতটা গুনার কাজ করেছি। যদি গুনার কাজ করে থাকি আল্লাহর কাছে তওবা করতে হবে, সওয়াবের কাজ নেক কাজ করে থাকলে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে এবং আমাকে অঙ্গীকার করতে হবে যে আমি আগামী বছরে কোনো রকমের আল্লাহর কোনো নাফরমানি, আল্লাহর কোনো হুকুমের বরখেলাপ চলবো না, আল্লাহর প্রত্যেকটা হুকুম মেনে চলবো। জি, আমি যেহেতু প্রত্যেকটা দিন মৃত্যুর দিকে আগিয়ে যাচ্ছি। মোট কথা, এই নতুন বছর উদযাপন করা বা নতুন বছরে আনন্দ ফুর্তিতে মেতে ওঠা না ধর্মীয় দিক দিয়ে জায়েজ, না ধর্মীয় দিক দিয়ে এর কোনো অনুমতি আছে, না যুক্তির দিক দিয়ে এটা কোনো বৈধ হতে পারে। এটা সম্পূর্ণ অযৌক্তিক জিনিস। যারা দুনিয়ার জীবনটাকে ভোগ তামাশার বস্তু বানিয়ে নিয়েছে তাদের কাছে এসব কোনো যুক্তি তারা পরোয়া করে না। তাদের কাছে আনন্দ ফুর্তির কোনো একটা বাহানা চাই। তো একটা বাহানা যে নতুন বছর শুরু হচ্ছে, সেই বাহানাতে তারা বিভিন্ন ধরনের হারাম কাজে আনন্দ ফুর্তিতে মেতে ওঠে, কিন্তু এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। তাই আমরা সকলেই এই ধরনের হারাম কাজ থেকে অবশ্যই বেঁচে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সব ধরনের হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।